আমরা এই ভিডিওতে বীজগাণিতিক সংখ্যামালার সমাধান নির্ণয়ের আমরা ভাগের আকার দেখব। এর আগের ভিডিওতে যোগের আকার, বিয়োগের আকার, গুণের আকার করেছি, এটাতে আমাদের ভাগের আকার। তাহলে ভাগের আকারের জন্য আগের মতো আমরা যোগ থাকলে কীরকম হয়, বিয়োগ থাকলে কীরকম হয় এবং গুণ থাকলে ডান দিকে গেলে কীরকম বিহেভিয়ার করে সেরকম দেখেছি। একইভাবে আমরা এখানে জাস্ট একটু মনে রাখার বিষয় কোনটা মনে রাখবো, যে বাম দিক সমান ডান পক্ষ। তাহলে কি বাম পক্ষে যদি ভাগ থাকে তাহলে সেটা যদি ডান দিকে নিয়ে যাওয়া হয় সেটা হয়ে যাবে কি আমাদের গুণ হয়ে যাবে। বাম দিকে যদি ভাগ থাকে ডান দিকে গেলে সেটা কি হবে, গুণ হবে। তাহলে আমরা শুধুমাত্র এটাকে মনে রাখবো। যোগের ক্ষেত্রে যেমন দেখেছিলাম, যোগের ক্ষেত্রে আমাদের কি যোগ থাকলে ডান দিকে গেলে বাম দিক থেকে ডান দিকে গেলে বিয়োগ হয়, বাম দিকে বাম পক্ষে আমাদের কি বিয়োগ থাকলে ডান দিকে গেলে যোগ হয়, বাম পক্ষের গুণ থাকলে ডান দিকে গেলে ভাগ হয়। অনুরূপভাবে এখানে আমরা বাম পক্ষের ভাগ থাকলে ডান দিকে গেলে কি হবে, গুণ হবে। তাহলে আমরা এই অনুযায়ী কাজ করবো এখানে। তাহলে দেখো ভাগ মানে কি নিচে বসে থাকে, দেখো এক্সকে তিন দ্বারা ভাগ করছি তারপর দুই পাচ্ছি, তার মানে এখানে এক্সের মান কত। তাহলে এখানে কী করবো আমরা, এখানে বাম দিক থেকে ডান দিকে, তাহলে কাকে রাখবো, শুধুমাত্র এক্সকে রাখবো, খালি এক্সকে রাখলাম, ডান দিকে দুই। আচ্ছা দেখো এখানে তিন, তিনটা নিচে আছে মানে কি ভাগের আকার আছে, কারণ এক্স বাই তিন, এক্স বাই তিন মানে কীরকম আছে, এক্স বিভক্ত তিন, তাই না? এই যে তিনটা ডান দিকে যদি যায় তাহলে কত হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে তিন গুণ হয়ে গেল। বা এটা আরও সহজে মনে রাখতে পারো, এই তিনটা এইদিকে গুণ হয়ে যাবে, কোনাকুনি গুণ হয়ে যাবে। তাহলে বা কত পেলাম, তাহলে এক্স সমান তিন দুগুণ ছয়, তাহলে এক্স সমান ছয় পেলাম। এখানে দেখো আমাদের কত আছে, এক্স বাই ফাইভ আছে, তাহলে এক্স বাই ফাইভ, তাহলে এখানে এক্স মান কত পাবো, এক্স সমান যা আছে তাই লিখলাম, শুধুমাত্র পাঁচকে লিখলাম না কারণ এক্স মান বের করবো। তাহলে এক্সটা দেখো নিচে কি আছে, ভাগের আকার আছে, ডান দিকে গেলে কী হয়ে যাবে, গুণ লিখে দেবো, গুণ পাঁচ, তাহলে গুণ করলে কত হবে, চার পাঁচা কুড়ি, তাহলে এক্স মান কত পেলাম, কুড়ি। এক্স বাই দুই আছে সমান দশ আছে, তাহলে বা এক্স সমান কত লিখবো, দশ, নিচে দেখো ভাগের আকার আছে দুই, ডান দিকে গেলে কত হবে, গুণ দুই হয়ে যাবে, সমান কত আসছে আমাদের, দশ দুগুণ কুড়ি। তাহলে এক্স মান কত পেলাম, এক্স মান কুড়ি পেলাম। আগের মধ্যে দেখো এক্স বাই থ্রি সমান টু ছিল, কিন্তু এখানে দেখো এক্সটা একটা বেশি আছে, কোনটা আছে, এই মাইনাস ওয়ানটা বেশি আছে। তাহলে প্রথমে এক্স এর মান বের করার জন্য আমরা আগে এক্স যুক্ত পদকে বাম দিকে রাখবো। এক্স যুক্ত পদ বলতে এক্স এর সঙ্গে যেটা আমাদের গুণের বা ভাগের আকারে আছে, তাহলে এক্স বাই থ্রি আছে, তাহলে এক্স বাই থ্রিকে রাখলাম, সমান ডান দিকে টু, টু থাকলো, এই যে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান ডান দিকে গেলে কত হয়, প্লাস ওয়ান, তা ডান দিকে গেল প্লাস ওয়ান হয়ে গেল, তা দুইয়ের সাথে এক যোগ করলে কত হবে, তিন, তাহলে এক্স বাই থ্রি সমান তিন পেলাম। তাহলে বা তাহলে এক্স বাই থ্রি সমান তিন, তাহলে বলো ভাগের আকারে আছে, এর পরের লাইনে শুধুমাত্র এক্স লিখবো এবার, তাহলে শুধু এক্স লিখলে এই যে ভাগের আকারে তিন ছিল, তিনটা নিচে ছিল, ডান দিকে গেলে কত হবে, গুণ হয়ে যাবে, তাহলে ডান দিকে তিন ছিল তার সঙ্গে ইন্টু এই তিনটা ডান দিকে যাচ্ছে, কত হয়ে যাবে, তিন, তাহলে কত হয়ে গেল, নয়। তাহলে এক্স এর মান কত পেলাম, এক্স এর মান পেলাম নয়। একইভাবে এটাও করবো, এক্স বাই ছয়কে রাখলাম, সমান দিলাম চার, এই প্লাস দুই ডান দিকে যাচ্ছে, ডান দিকে গেলে কত হবে, মাইনাস দুই, তাহলে বা তাহলে এক্স বাই ছয় সমান চার থেকে দুই বাদ দিলে কত হবে? দুই। দেখো ভাগের আকারে পেয়ে গেছি। এবার ভাগের আকারে পেলে প্রথমে দেখব যোগ বিয়োগ আগে আছে না নেই, যোগ বিয়োগ থাকলে সেগুলোকে আগে ডান দিকে পাঠাবো, তারপরে আমরা কী করবো? ভাগের আকারে বা গুণের আকারে থাকলে কাজ করবো। দেখো এক্স বাই ছয় সমান কত হবে? দুই। তাহলে এটাই আমরা কী করবো? তাহলে এটা এর ভাগের আকার আছে, তাহলে ছয় নিচে ভাগ আছে, ডান দিকে গেলে কত হবে? ছয় গুণ হয়ে যাবে। তাহলে এক্স দুই গুণিত ছয়, তাহলে কত হলো? এক্স এর মান হয়ে গেল আমাদের বারো। এটা এক্স এর মান। একইভাবে এখানে করবো, বা তাহলে এক্স বাই টেন রাখলাম সমান মাইনাস দুই থাকলো, এই প্লাস পাঁচ ডান দিকে গেলে কত হবে? প্লাস থাকলে ডান দিকে গেলে মাইনাস হয়ে যায়, আমরা আগের ভিডিওগুলোতে দেখেছি। তাহলে এখানে হয়ে যাবে মাইনাস পাঁচ, বা তাহলে এক্স বাই টেন সমান মাইনাস দুই আর মাইনাস পাঁচ যোগ করলে কত হবে? মাইনাস সাত, বা তাহলে এক্স বাই সাতের সাথে এই দশটা কী হবে? ভাগ ছিল, ডান দিকে গেলে গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস সাত গণিত দশ সমান কত হবে? মাইনাস সত্তর। তাহলে এক্সের মান কত পেলাম? মাইনাস সত্তর।